আমি আল্লাহ তাদের উপরে প্রেরণ করেছি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছে, ছোট ছোট পাখি। ওরা খালি যায় নাই। মটরের দানা, আপনারা মটরের ডাল দেখছেন? মটর ভাই সবাই আবার চুপ হয়ে গেছেন না? আমি কিভাবে কথা বলি আর আপনাদের কিভাবে রেসপন্স চাই এটা তো আপনারা বুঝেন। শুনেন, খতিবি আর মুসল্লিয়ে যদি ভালোবাসা সৃষ্টি হয় তাহলে বয়ান বুঝে আসবে। খতিবের সাথে যদি মুসল্লিদের ভালোবাসার সম্পর্ক না থাকে, খতিব যত সুন্দর করে বয়ান করুক সে বয়ান বুঝবে না। আমাদের ওস্তাদ উদাহরণ দিয়ে বুঝাতেন, যখন আমরা ক্লাসে বসতাম, তো ওস্তাদের তাকরীর যেটা তিনি ক্লাসে পড়াতেন, হাদিস পড়াতেন, তাফসীর পড়াতেন, ফিকা পড়াতেন, তো তিনি বলতেন আমার দিকে খেয়াল করো, তা না হলে তোমরা তাকরীর বুঝবে না, দার্স বুঝবে না। উদাহরণ দিয়ে বলতেন যে ধরো টিউবওয়েল চেপে কলসি পুরাবে, টিউবওয়েল চেপে কলসিতে কি নেবে? পানি নিবে। উদাহরণ দিয়ে বুঝাতেন। এখন টিউবওয়েলের মুখ বরাবর কলসির মুখ হইতে হবে, তাহলে টিউবওয়েলে চাপ দিলে যে পানি পড়বে ওতে আস্তে আস্তে কলসি ভরবে। এখন টিউবওয়েলের নিচে কলসি আছে, কিন্তু টিউবওয়েলের যে জায়গা দিয়ে পানি বের হয় এই বরাবর কলসির মুখ নাই, এক ইঞ্চি দূরে আছে। এখন আপনি যতই চাপেন কলসি ভরবে, কারণ ওই পানি কোথায় পড়তেছে না, কলসিতে পড়তেছে না। ওস্তাদ আমাদেরকে বুঝালেন যে ওস্তাদের দিকে তোমাদের চেহারা, তোমাদের কান, মনোযোগ এই কলসির মতো বরাবর হইতে হবে, তাহলে বয়ান বুঝে আসবে, তাকরীর বুঝে আসবে। আমি অনুরোধ করি, মসজিদে ঢুকলে অনেকের ঘুম এসে যায়, খুব আরাম, কার্পেটের উপরে বসছে, এয়ার কন্ডিশন, আবার ফ্যান চলে, সুতরাং হেলতে দুলতে বাস, যে হুজুর তো কিছু বলবেই, বলতে থাকুক, আমিও জিমাইতে থাকি, আর অপেক্ষা করতে থাকে যে কখন একামত দিবে। এটা হইলে কিন্তু বয়ানের হক আদায় হবে না। মনোযোগ দিয়ে শুনুন, বয়ান বুঝার জন্য খতিবি আর মুসল্লি ভালোবাসার দরকার আছে না নাই? আর এই ভালোবাসা কার জন্য? পৃথিবীর কোনো বিনিময় কিন্তু এই ভালোবাসার মধ্যে নাই, একমাত্র আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য। আল্লাহ আমাদের মহব্বত আরো মজবুত করে দিন। বলছিলাম যে মটরের দানা, মটরের ডাল, চটপটি বানা, এগুলো চিনেন? এইরকম ছোট ছোট পাথর, ওই যে পাখি আল্লাহ প্রেরণ করলেন ঝাঁকে ঝাঁকে, মুখের মধ্যে একটা নিল, দুই পায়ের মধ্যে দুইটা, তাহলে এক একটা পাখি পাথর নিল কয়টা?
তাহলে পাখি যদি দশটা যায়, পাথর গেছে কয়টা? তিরিশটা, তিন গুণ বেড়ে গেছে। পাখি যদি এক হাজার যায়, পাথর গেছে কয় হাজার? তিন হাজার। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছি। বোমারো বিমান, ওই যে ইরানে যে হামলা করছে আমেরিকা যাই বোমান দিয়া, বিমান দিয়া, কি জানি এটা বোম্বার কি বিটু না, বোম্বার বিটু সম্ভবত, যতটুকু আমার মনে পড়ে নাম, হ্যাঁ বোম্বার বিটু। এটা কি গবেষণা করে বানিয়েছে? বাজ পাখি। বাজ পাখি দেখছেন আকাশে উড়ে যে বাজ পাখি গবেষণা করে বানিয়েছে। পৃথিবীর সবচাইতে ব্যয়বহুল যুদ্ধ বিমান, লাখ লাখ ডলার আকাশে উড়লে শুধু তেল জ্বলে। এ বিশাল ব্যয় করে গিয়ে ইরানে কিছু বোমা মাইরে ফিরে আসতে তাদের বিশাল অর্থনৈতিক ক্ষতি হয়েছে। আচ্ছা, আল্লাহ যে পাখিগুলো পাঠাইছে, কোনো তেল পেট্রোল ডিজেল লাগছে নাকি? আর এই বিমান আল্লাহর প্রেরিত বিমান, এটা ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনা আছে? এটারে পরিচালনা কে করে? এরা বিমান পাঠাইয়া, ওই বোম্বার ভিটু পাঠাইয়া, আবার এটার পাহারার জন্য আরো তিনটা চারটা পাঠাইছে সাথে বডিগার্ড, বিমানের পাহারাদার বডিগার্ড। আবার এটার পেটে খাবার যদি মানে চলে যায়, তেল শেষ হয়ে গেলে আরেকটা বিমান থেকে যেন তেল সংগ্রহ করতে পারে, ওই সিস্টেম দিয়ে ওটার পাশে আরো দুইটা পাঠাইছে। কারণ যেমন জাতের হাতি তেমন জাতের খাবার তো, ঠিক আছে, বানিয়েছে। এখন এটা আকাশে উড়লে যা খায়, খানা তো দিতে হবে, ওই জন্য পাঠিয়েছে। আচ্ছা, আল্লাহ তাআলা যে আব্রাহা বাহিনীর উপরে যে প্রেরণ করলেন, এ ধরনের কিছু আল্লাহর কোনো প্রয়োজন হয় নাই। কুদরতি জঙ্গি বিমান, ছোট্ট ছোট্ট পাখি তিনটি করে পাথর নিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, আক্রমণ করো, আব্রাহার বাহিনীর উপরে আক্রমণ করো। সূরা ফিলের মধ্যে আল্লাহ বলে দিলেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারা নিক্ষেপ করলো পাথর, ছোট ছোট পাথর তাদের উপরে, আব্রাহার বাহিনীর উপরে ছোট ছোট পাথর নিক্ষেপ করলো। আপনারা চিন্তা করতে পারেন, মটরের দানার মতো পাথর যদি ওদের মাথায় পড়ে তো এত ব্যথা পাওয়ার কথা না। আর যেহেতু এরা ছোট ছোট পাখি, এরা দুই কেজি তিন কেজি চার কেজি ওজনের পাথর নিয়ে তো আকাশে উঠতে পারারও ক্ষমতা কি নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন সেই সময়ের সবচাইতে শক্তিশালী জঙ্গলি হাতি অস্ত্র নিয়ে যে আব্রাহা এসেছে, আল্লাহ তাকে ছোট্ট পাখির আক্রমণে শেষ করে দিলেন। সেই পাথরগুলো ছোট ছোট মটরের দানার মতো পাথরগুলি আব্রাহার উপরে, আব্রাহার বাহিনীর উপরে পাখিগুলো নিক্ষেপ করলো। ওই আঘাতের কারণে তারা মারা গিয়েছে, ব্যাপারটা এমন না, আঘাতের কারণে তো তারা ব্যথা পেয়েছে, কিন্তু যেই পাথর যার গায়ে পড়েছে ওখানে পচন ধরেছে, পচন ধরেছে, হাড্ডি থেকে গোশতগুলো পচে পচে পড়ে গেছে। অবস্থাটা এমন হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন ফাজালাহুম কাসফিম মাকুল। আব্রাহা এবং তার বাহিনীর অবস্থা আমি আল্লাহ এমন করে দিলাম যে যেন জানোয়ারের আহার করা ভুসি। বলেন আল্লাহু আকবার। কিসের আহার করা ভুসি? আচ্ছা ভাই, গরুরে যে ভুসি খাওয়ায় আপনারা দেখছেন না? ওই ভুসি মানে এমন হয় যেটা অরিজিনাল অবস্থা থাকে না, আবার একেবারে ধ্বংস হয় না, মধ্যখানে একটা করে ফেলে মেশিনের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন আমার এই প্রেরিত পাখিগুলি ছোট ছোট পাথর, মোটরের দানার মতো পাথর যখন আব্রাহার বাহিনীর উপরে নিক্ষেপ করলো, যেই পাথর যার গায়ে পড়েছে, আমি আল্লাহ ওই পাথরের অ্যাকশনে তার পুরা দেহ জানোয়ারের ভুসির মতো পাউডার বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আচ্ছা, এই ঘটনাটা যে ঘটছে, আব্রাহার বাহিনী শেষ, তাহলে আল্লাহর ঘরকে হেফাজত করেছেন কে? এখন আপনারা বলতে পারেন যে হুজুর, তো আল্লাহর কাছে তো ফাঁকি এখনো আছে, আল্লাহও আছে, তো ইসলামের এত বিরুদ্ধে আচরণ হয়, তা আল্লাহ তাদেরকে কিছু পাখি পাঠাইয়া পাথর দিয়া শেষ করে দেয় না কেন? ভাই, আপনি বুঝছেন নাকি বিষয়টা? আমরা যেন কোনো জায়জামেলার মধ্যে যাওয়া না লাগে। এত বড় বড় কাফের এখন দুনিয়ায় ইসলামের এত ক্ষতি করে, তারপরে আল্লাহ কেন পাখিগুলারে পাঠায় না? পাথরও আছে পাখিও আছে, কেন পাঠায় না?
শুনেন, আল্লাহ ইচ্ছা করলে এখনো পাঠাতে পারে, কিন্তু কেন পাঠায় না? প্রশ্ন হইল, এখন পৃথিবীতে শত শত কোটি ইমানদার আছে না নাই? এখন পৃথিবীতে শত শত কোটি আল্লাহর রসুলের উম্মত আছে না নাই? এখন এই দেশে হাজার হাজার হাজি, গাজী, পীর, মুরিদ, মাদ্রাসা, মসজিদ, ইমাম, খতিব, মুয়াজ্জিন আছে না নাই? এত আল্লাহওয়ালা থাকার পরে আল্লাহ যদি পাখি পাঠাইয়া আল্লাহর ঘর হেফাজত করা লাগে, তাহলে ইমানদারের কাজটা কি? যখন আল্লাহ ওইটা পাঠিয়েছেন তখন কেউ ছিল না। তাহলে বলতে হয়, হ্যাঁ আল্লাহ এখনো পাখি পাখি পাঠাবেন, তার আগে আপনাদেরকে আল্লাহ ধ্বংস করবেন। কারণ ইসলামের উপর আক্রমণ দেখে, রসুলের উপরে আক্রমণ দেখে, রসুলের আদর্শের উপরে আক্রমণ দেখে যারা কোনো কথা বলে না, এই রকম সুবিধাবাদী উম্মত, সুবিধাবাদী ইমানদার আল্লাহর কোনো দরকার তা আল্লাহর সব দায়িত্ব দেয় যে আল্লাহ আপনি যা করার করেন, আমরা কোনো কিছু করতে পারবো না। অথচ আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলে দিয়েছেন যে এখন দ্বীনের যাবতীয় বিষয় প্রতিষ্ঠিত করা, দ্বীন মানা, দ্বীন প্রচার করা, দ্বীনের ঐতিহ্যগুলো হেফাজত করার দায়িত্ব উম্মতের, ইমানদারের। হ্যাঁ, ইমানদার এই কাজ চালাইতে গিয়া এই যুগের কোন আব্রাহা, এই যুগের কোন জালেম যদি ইমানদারের উপর হামলা করে, তখন আল্লাহ সাহায্য করে কি করে না? আল্লাহ যে সাহায্য করে তা কি আপনারা বিশ্বাস করেন? আর দুনিয়াতে কি প্রমাণও পান? হ্যাঁ, প্রমাণও তো পান। তাহলে আমরা আল্লাহর সাথে, রসুলের সাথে, আল্লাহর ঘরের সাথে কোনো দুশ্মনী রাখবো না। আল্লাহ কবুল করুক। ইসলামের কথা যে বলবে, আল্লাহর আইনের কথা যে বলবে, রসুলের আদর্শের কথা যে বলবে, আমরা তার সাথে কোনো দুশ্মনী রাখবো না। যখনই আল্লাহর কোন বান্দা বলবে আমি আল্লাহর কোরআন থেকে বলছি, আল্লাহর বিধানের কথা বলছি, রসুলের আদর্শের কথা বলছি, তখন আমি রসুলের খাঁটি উম্মত হলে আমাকে চুপ হয়ে যেতে হবে। না রে, সে তো আল্লাহর কথা বলছে, সুতরাং আমার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের নামধারী মুসলমানেরা চুপ থাকে, এরা বিরোধিতা করে। তাহলে বোঝা গেছে আব্রাহার জিনে ওরেও ধরছে। ও যদি রসুলের যুগে থাকতো তাহলে আব্দুল মুত্তালিবের পক্ষে না থাকে আব্রাহার পক্ষেই থাকতো।